হ্যালো বন্ধুরা, যাদের ছাদ বাগানে এইরকম ড্রাগন গাছ আছে তাদের এই সময় একটা মিক্সড খাবার দেওয়া অবশ্যই জরুরি। চলুন দেখে নেওয়া যাক মিক্সড খাবারটা কীভাবে রেডি করব আর কীভাবে আমরা সেটা দেব। এরকম বড় গাছের জন্যে আমরা দুমুঠো ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো গোবর সার নেব। তার মধ্যে আমরা মেশাবো এক মুঠো হাড়ের গুঁড়ো, তার মধ্যে মেশাবো এক মুঠো শিংকুচি, হাফ চামচ সালফার, সামান্যতম ম্যাগনেসিয়াম সালফেট, এক চামচ ডিএপি, এক চামচের মতো জিপসাম দেব, আর দেব ট্রাইকোডার্মা হাফ চামচ। এটাকে আমরা ভালো করে মিশিয়ে নেব।
এরপর আমি গাছের গোড়াটা একটু কুড়ে নেবো, ভালো করে কুড়ে তার মধ্যে এই সারটা আমি দেব। দেখুন মাটিটা আমি কুড়ে নিয়েছি। এরপরে সাইডের জায়গাটাতে আমি গ্যাপ করে তার মধ্যে সারটা দিয়ে দেবো। গোড়া থেকে দূরে দেবেন, গোড়ার মধ্যে দেবেন না একদমই। দিয়ে এরকম মাটিটা চাপা দিয়ে দেবো। দেখুন সব কটা গাছে আমি সার দিয়ে দিয়েছি। এরপরে যেটা আরেকটা ইম্পর্টেন্ট কাজ আছে সেটা হচ্ছে এই সময় যেটা হচ্ছে আমাদের এই জানুয়ারি মাসে প্রায় মিডিল হয়ে গেছে। এখন এই ড্রাগন গাছে ডরমেন্সি পিরিয়ড কাটিয়ে এরপর নর্মাল পিরিয়ডে আসবে। তার আগে আমরা এই সারটা দিয়ে দিলাম যাতে ডরমেন্সি পিরিয়ডের পরে ফেব্রুয়ারি মাস থেকে গ্রোথ সুন্দর হয়, এপ্রিল মে মাসের পর থেকে যাতে এর মধ্যে ফুল ফল দেখা যেতে পারে। তো বেশি ডালপালার জন্য আমরা কী করব, এর যে ডগাগুলো আছে ডগাগুলো কেটে দেবো। এই যে ডগাটা আছে ডগাটা কেটে দেবো। দাঁড়ান, দেখুন কেটে দিয়েছি। এতে কী হবে, এই সাইড থেকে আমার আরও ডালপালা বেরোবে এবং ফুল ফল আরও বেশি আসবে। যত ডালপালা বেশি হবে তত ফুল ফলের চান্স আরও বেশি বাড়বে। তো এরপরে আমরা এর মধ্যে জল দিয়ে দেবো। সার দিয়ে দেওয়ার পরে এইভাবে জল দিয়ে দেবেন। আর ড্রাগন গাছে বেশি জল পছন্দ হয় না, তাই এরপরে মাটি শুকোলে তারপরে আবার জল দেবেন। তো আজকের মতো আসি, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।